আমরা আবারও ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলবো, কিন্তু তার আগে বলছি, আমি বরকে বললাম যে বর আমরা তো ঘুরতে যাচ্ছি, তো চলো না আমাকে একটু শপিং করিয়ে দাও। বর বলছে না, এইবার আর তোমাকে এইখান থেকে শপিং করিয়ে দেবো না, যেখানে যাবা ওইখান থেকে শপিং করে নিয়ে আসবা। এইটা শুনে আমি বললাম ঠিক আছে যাও, তোমাকে আর শপিং করাতে হবে না, আমি আমার এই যত গয়নাগুলো আছে সেইগুলো বন্ধক দিয়ে বা বিক্রি করেই শপিং করব। সেই জন্য ঝটপট করে রেডি হয়ে যাচ্ছিলাম যে আজকে আমি কোনোভাবে শপিংটা করতেই হবে, মানে ঘুরতে যাচ্ছি, হাতে গোনা কিছু দিন আছে। এর আগেও আমাকে ঘুরতে নিয়ে গেছে আমার বর অনেক জায়গায়, তো প্রতিবারই শপিং করিয়ে দিয়েছে আমাকে, কিন্তু এইবার আমার বর বলছে যে আর তোমাকে শপিং করিয়ে দেব না। আমি বলছি ঠিক আছে চলো, এবার আমি নিজে করব, আমার গয়নাগাটি যত সমস্ত কিছু আসে সেগুলো আমি বিক্রি করেই আজকে আমি শপিং করবই। তো সেই জন্য ঝটপট রেডি হয়ে গেছি। তারপর এদিকে মেয়েকেও রেডি করিয়ে দিলাম। মেয়েকে বললাম বাবা তুমি এগুলো কি করেছো? বলছে মা এগুলো আমি আমাকে রেডি করিয়েছি। ও বলছে এগুলো দেখো আমি প্যান্ট জামা ও নিজে নিজে বিছানার ওপর রেখে ও নাকি রেডি হয়েছে, ভাবতে পারছো? তারপরে ওকে বললাম যে চলো বাবা তোমাকে আমি ঝটপট রেডি করে দিই, যেরকম তুমি রেডি হবা সেই রকমটাই তোমাকে রেডি করে দেবো, চলো। তারপর ওকে ফটাফট একদম রেডি করে দেবো। তার আগে মেয়ে বলছে মা চলো আমার সঙ্গে একটু নাচ করো। তা মেয়ের সঙ্গে একটু হোম থিয়েটার চালিয়ে একটু দুজনে মিলে নাচ করলাম। নাচ করার পর তারপরে মেয়েকে বললাম বাবা অনেক দেরি হয়ে গেছে এবার চলো। তারপরে দেখো বেরিয়ে পড়লাম। বর তো একটু রেগে রেগেই আছে। বর বলছে তুমি কেন এসব বিক্রি করবা, কিন্তু বর তো জানে না যে আমি হচ্ছে কি করতে যাচ্ছি না করতে যাচ্ছি। বরকে তো সেই সব প্রথমে বলিই নি যে আমি এইসব বিক্রি করতে যাচ্ছি, কিন্তু বর তো ওখানে গেলে বুঝতে পারবে, তাই ভাবছি কিছু একটা ওকে বলবো। ও ভাবছিল যে আমরা হয়তো এমনিই ঘুরতে যাচ্ছি। তো দেখো প্রথমে স্টেশনের ওপর দিয়েই আমরা যাচ্ছিলাম, ফারাক্কা স্টেশনের ওপরে গাড়িটা রেখে আমরা সেখান থেকে চলে গেলাম হচ্ছে লিফটে উঠে। লিফটে উঠে এখানে একটা কাণ্ড কি হয়েছে বলো তো, লিফটে উঠেছি, মেয়ে বলছে বাবাকে কেন ঢুকতে দিলে না? আমি বলছি তোমার বাবা গাড়ি রাখতে দেরি করছে তাই জন্য আমরা উঠে গেলাম, পরে তোমার বাবা আসবে। বলছে না আমার বাবা আর আসতে পারবে না, আমার আমি তো লিফটে উঠে গেলাম, আমার বাবা কেমন করে আসবে? ও একটু ভয় ভয় পাচ্ছিল। তারপরে সামনে গিয়ে দেখছে ওর বাবা ওখানে দাঁড়িয়ে আছে। তো ও তো খুবই খুশি, দৌড়ে একদম চলে গেল। ও ভাবছে আমার বাবা হয়তো আসবেই না। তারপরে বাবার হাত ধরে চলে গেল সামনের দিকে, আর আমি পেছনে একা একাই হাঁটছি, কারণ ওরা যেই স্পিডে হাঁটছে সেই স্পিডে আমি হাঁটতে পারবো না। আর গাড়িটাও প্রায় চলেই এসেছে। তখন বর বলছে যে এর নিচে দিয়ে নেমে চলো। দেখো আমার বর নিচ দিয়ে নেমে চলে যাচ্ছে, তারপর আমাকেও বলছে নিচ দিয়ে চলো, আমি কিভাবে যাব বলো তো? তারপরেও সেইভাবে নেমে গেলাম, সামনের দিকে গাড়ি আসছিল।
তারপরে এখানে উঠেই দেখতে পাচ্ছি যে মানে গাড়ির সিগন্যাল দিয়ে দিয়েছিল। তো একটু পরেই দেখো গাড়ি চলে আসলো, মানে এইখান থেকে আমরা যাব ফারাক্কা। তো তোমাদেরকে মেন কারণটা বলি আমরা কি জন্য যাচ্ছি। প্রথম কারণটা হচ্ছে মেয়েকে ডাক্তার দেখানোর জন্য যাচ্ছি। আমার মেয়ের চোখের কাছে দেখতে পেয়েছো, তোমাদের আগে একটা ভিডিওতে প্রথমেই বলেছিলাম ওর চোখের কাছে একটা সিস্ট বা টিউমার জাতীয় কিছু বেরিয়েছে, সেটারই ডাক্তারের দেখানোর জন্যই আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে মালদা যাই। আর তারপরে আসি গয়নাগাটির কথা, যেটা তোমাদের প্রথমেই দেখালাম। একটা হচ্ছে কানের দেখিয়েছিলাম আর একটা পলা দেখিয়েছিলাম। ভাবছি যে ওই পলাটা আর হচ্ছে কানেরটা দিয়ে আমি একটা ভালো পলা বানাবো, কারণ আমার যে পলাটা আছে সেটা অনেক দিন ধরে পরছি আমি, আর ওইটা আমার অতটাও পছন্দ না। এখন কত রকম ডিজাইন বেরিয়েছে, তো ভাবছি যে এগুলো দিয়ে মানে দুটো জিনিস দিয়ে আমি একটা ভালো দেখে পলা বানাবো। তো এর আগেও তো আমার বর কিছুদিন আগে, মিনিমাম এক মাসও হয়নি, দশ থেকে পনেরো দিন আগেই আমাদের অ্যানিভার্সারি হয়েছে, সেখানে আমার বর দুটো গিফট দিয়েছে। এবার এত টাকা কোথায় থাকবে যে প্রতি মাসে মাসে আমার বর আমাকে গয়না বানিয়ে দেবে। তো সেই জন্য ভাবছি যে সোনার দাম যে হারে বাড়ছে, তো আমি এটা ভেঙেই মানে পলাটা আর ওই কানেরটা ভেঙেই একটা কিছু বানাবো, সেই জন্যেই যাওয়া হচ্ছে মালদাতে। তো এটা হচ্ছে বিক্রির কোনো কথা হচ্ছে ইয়ার্কি করে জাস্ট তোমাদের বললাম। তো শাখাটা যে দেখালাম ওইটাও ভেবেছি যে শাখাটা আমার এক কোনো ভেঙে গেছে, মানে শাখাটা শুধু সেটা একটু চেঞ্জ করব যদি পাই। আর সেরকমভাবে আমরা একদম প্রস্তুত হয়ে যাইনি যে নিতেই হবে, শুধু গেছিলাম যে গিয়ে ভাবছিলাম যদি আমার মনের মতো পাই বা সেরকম কিছু হয় তবেই নেব। তো তার আগে আমরা একটু এসেছিলাম শপিং মলে, তো মেয়ের আবদারে মেয়ে বলছিল মা আমি কিছু নেব। তারপরে সেইখান থেকে বেরিয়ে মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম। মেয়ে আমাকে ঘর থেকে বলে রেখেছে মা তুমি যখন মালদাতে যাবা আমাকে কিন্তু একটা আইসক্রিম, জাস্ট ও একটা আইসক্রিম আবদার করেছিল। তারপরে দেখো এখানে অনেক মালদাতে অনেক অনেক সোনার দোকান, তো ভাবছিলাম কোথায় ঢুকবো কোনটাতে ঢুকবো। বর বলছিল তোমার যেটা ইচ্ছে তুমি সেটাতেই ঢোকো। তারপরে প্রথমেই আমরা ঢুকেছিলাম সেনকো গোল্ডে। ঢোকার পর আমি দেখছিলাম মানে কি নেওয়া যায় না নেওয়া যায়, কিন্তু বুঝতে পারছিলাম না কি নেব। আর একদিকে মায়াও হচ্ছিল একটা জিনিস ভেঙে আবার কোনটা নেব সেটা আবার ভালো হবে কি না। কিন্তু আমি না সব সময় পরার জন্যই খুঁজছিলাম, কিন্তু দোকানদারও আমাকে বলছিল তুমি যদি সব সময় পরার জন্য নাও তাহলে পুরো প্লেনগুলোই নাও যেগুলো আমার আছে, কিন্তু আমার ওই সব পছন্দ না, সেই জন্য মনটা একটু চেঞ্জ হয়ে গেল যে কী করব বুঝতে পারছি না না, সেই জন্য ভাবলাম থাক আজকে আর নেব না, পরে মনটা ভালোভাবে বুঝাবো যে কী নেব তারপরে আমি দোকানে আসবো। কারণ এরকম আমি অনেকটা দোকানে প্রায় অনেক দোকানে গেছি, কিন্তু কোনোটা দোকানেও আমার পছন্দ হচ্ছে না। আসলে কি বলো তো, নেবার মন আমার নেই, সেই জন্যই এরকম হচ্ছে। যদি নেবার মন থাকতো তাহলে একটা দোকানে গিয়েই আমি নিতাম। অনেক দোকান দেখেছি তবুও আমার পছন্দ হচ্ছে না, তার কারণ হচ্ছে আমার নেবার মনটাই ছিল না। তারপরে ওইখান থেকে বেরিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। এখানে খাচ্ছিলাম আমরা পাপড়ি চাট, যেখানে যেটা আমরা মালদা আসলেই খাই।
তারপরে এইখান থেকে আমার মেয়ে আবার বলছে, মা আমি ডাব খাবো। ও ডাব খেতে ভীষণ পছন্দ করে। ও যখনই আসে ও বলে, মা আমি ডাব খাবো। এবার আবার জানি যে ও ডাব খাবে, সেই জন্য ওর জন্য একটা বড় দেখে ডাব নেওয়া হলো। ও সেটাকে খাচ্ছিল বেশ মজা করেই। ও যখনই মালদাতে আসে এটা দোকানে দেখতে পেলেই আমাকে বলবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে।